সীমানা পার করিয়া।
বিডিআর সপ্তাহ শুরুর আগের দিন বিডিআরের ইতিহাস আর জওয়ানদের বীরত্বগাথা নিয়ে চ্যানেল আইতে এভাবেই শুরু হয়েছিল মহাপরিচালক শাকিল আহমেদের বক্তব্য নিয়ে সংবাদ। 22 ফেব্রুয়ারি দুপুরে নেওয়া সাক্ষাৎকারে তিনি তুলে ধরেছিলেন বিডিআর নিয়ে তার আরও পরিকল্পনার কথা।
সেই সীমান্তটাকে রক্ষা করা ইমিডিয়েটলি প্রয়োজন এবং সেই জন্য আমরা 6টি নতুন ব্যাটালিয়ন এবং 58টি নতুন বিওপি করার প্রস্তাব করেছি। আর সরকার নীতিগতভাবে এটা অনুমোদন দিয়েছেন। যানবাহন প্রয়োজন, আমাদের নাইট ভিশন ইকুইপমেন্ট প্রয়োজন, আমাদের লিডারশিপের উন্নয়ন প্রয়োজন এবং আমাদের সংখ্যা বৃদ্ধি করা প্রয়োজন।
শাকিল আহমেদের জন্ম ব্রাহ্মণবাড়িয়া সদরের ভাদেশ্বর গ্রামে। পিতা ছিলেন সেনাবাহিনীর অনারারি ক্যাপ্টেন। তাই শাকিল বুঝতেন সৈনিকদের বেতন ভাতার কষ্টের কথা। চেষ্টা ছিল জওয়ানদের বেতন সহ অন্যান্য সুযোগ সুবিধা বাড়ানোর। চ্যানেল I এক্সক্লুসিভে বলেছিলেন সে কথা।
আমার সৈনিকরা তার পরিবার থেকে পৃথক থাকে এবং এই যে বেতনটা পায় সেই বেতন দিয়ে তার পরিবারকে ভালো একটা জীবন দেয়া সম্ভব হয় না। তা আমি মনে করি যদি আমরা বিডিআর এর থেকে আরো ভালো কিছু আশা করতে চাই, তাদের সুযোগ সুবিধা, বেতন, রেশন বৃদ্ধি করতে হবে এবং তাদের পরিবারের জন্য যে বাসস্থান তার ব্যবস্থা করতে হবে। এবং যদি এটা করা হয় আমি নিশ্চিত যে বিডিআর এর পারফরমেন্স আরো অনেক গুণ বৃদ্ধি পাবে।
1976 সালে সেনাবাহিনীতে যোগ দেন শাকিল আহমেদ। মেধা আর দক্ষতার সুবাদে অফিসার হিসেবে যুক্তরাজ্যের বাংলাদেশ মিশনের সহকারী ডিফেন্স অ্যাটাসে, বিডিআরের খুলনা সেক্টর কমান্ডার, সেনা সদরের মিলিটারি সেক্রেটারি এবং ব্রিগেডিয়ার জেনারেল থাকা অবস্থায় ব্রিগেড কমান্ডারের দায়িত্ব পালন করেছেন তিনি।
আমি এই ব্যাপারে নিশ্চিত যে বিডিআর তাকে যেটা দায়িত্ব দেওয়া হয়েছে সীমান্ত রক্ষার, সেই দায়িত্ব সুষ্ঠুভাবে পালন করতে সক্ষম। বাজার নিয়ন্ত্রণের কাজেও বিডিআরকে নিয়োজিত করা হয়েছে এবং এই অত্যন্ত দুরূহ কাজ বিডিআর সফলতার সঙ্গে করতে পেরেছে।
বিডিআরের মহাপরিচালক নিযুক্ত হন 2006 সালে। জওয়ানদের বিদ্রোহের নামে পিলখানার নারকীয় হত্যাযজ্ঞের নির্মম শিকার মেজর জেনারেল শাকিল আহমেদ ও তার স্ত্রী নাজনীন শাকিল। নৃশংস হত্যাকাণ্ডের দিন পিলখানার বাইরে থাকায় প্রাণে বেঁচে গেছেন তার পুত্র ও কন্যা। Sanjay Chaki, Channel I, Dhaka.